মাদ্রাসার একটি শাখা দেশের বিভিন্ন জায়গায় তো বটে এমনকি ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে খোলার জন্য অনেক ভাইদের আবেদন অনুরোধ আমাদের কাছে এসেছে সে সমস্ত আবেদন অনুরোধগুলো বিবেচনা করার মতো সার্বিক সামর্থ্য সুযোগ বা তাওফিক আমাদের খুব একটা হয়ে ওঠেনি আমাদের ঢাকায় মাদ্রাসার যে মূল ব্রাঞ্চ মূল প্রতিষ্ঠানের একটি মাত্র শাখা বা ব্রাঞ্চ আছে আর সেটি হলো এই দেবীদ্দ্বারে কুমিল্লাতে দেশের এত জেলা শহর থাকতে বিভাগীয় শহর থাকতে এই জায়গায় কেন এর উত্তর আমি এর আগে দিয়েছি আপনাদের এই দেবীদ্দ্বারের ছোট শালঘরের বাসিন্দা জনাব তোফায়েল আহমেদ সরকার তুহিন যিনি ডেনমার্ক প্রবাসী আমাদের মুরব্বী জনাব বাকি সরকারের ছেলে তিনি দীর্ঘ অনেক বছর যাবৎ আমাদের অফিসে যাওয়া আসা যোগাযোগ এবং তিনি চেষ্টা করেছেন এখানে যেন মাদ্রাসা তো একটা শাখা হয় বহু কষ্টে বহু পরিশ্রমে আল্লাহর বান্দা এটাকে দাঁড় করিয়ে ছেড়েছেন আমাদেরকে তিনি এখানে এনেই ছেড়েছেন পুরো জায়গা বন্দোবস্ত করা এটাকে প্রিপারেশন করা সব কিছুর জন্য তার বিরাট বড় অংশ এবং চেষ্টা ছিল তো যার ফলে এখানে মাদ্রাসাটি এসেছে আপনাদেরকে একটু আমরা আনন্দের সংবাদ শোনাতে চাই যেহেতু আপনারা বেশিরভাগ মানুষ এখানকার দেবীদ্বারের মানুষ মাদ্রাসা তো সন্ন্যার ঢাকায় আমরা যেই কারিকুলাম অনুসরণ করি যেই মাপকাঠি মানদণ্ড এবং কোয়ালিটি আমরা মেনটেন করি হুবহু সেই জিনিসটাই আপনাদের এই মাদ্রাসায় করা হয় আলহামদুলিল্লাহ আপনাদের এটা মনে করার কারণ নাই যে এটা মফসল হওয়ার কারণে ঢাকার সেই কোয়ালিটি বা সেই সিলেবাস সেই নিয়ম কারণ এখানে ইমপ্লিমেন্টে কোনো প্রকার ছাড় আমরা দেই এরকমটি মনে করবার কোনো কারণ নাই কারণ এরকমটি আসলে হয় না এই মাদ্রাসায় ঢাকার সমস্ত কার্যক্রম আমরা যা মাদ্রাসায় করি তার সবগুলো এখানে করি এবং কোয়ালিটি ধরে রাখার জন্য গ্রামে আবাসিক করার চাপ আছে যেহেতু আমরা আবাসিক সচরাচর করি না অপশনাল আবাসিক ঢাকায় আছে সেজন্য এখানেও কিন্তু অনাবাসিক আমরা কিছু ছাড় দিলেই এখানে এই মাদ্রাসাকে আরও অনেক বেশি জমজমাট করা যেতে কিন্তু আমরা জমজমাটে বিশ্বাসী না আমরা বিশ্বাসী কোয়ালিটিতে তো জন্য আপনারা যারা দেবিদ্যারবাসী আছেন আপনাদের ছেলে মেয়েদেরকে অথবা আপনাদের পরিচিতদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা ভর্তি করার জন্য আপনারা চেষ্টা করতে পারেন খরচ একটু বেশি কিন্তু ঢাকায় যে পরিমাণ খরচ নেওয়া হয় এখানে তার প্রায় ফিফটি পার্সেন্টের মতো বিশেষ করে ভর্তি পরীক্ষা ইত্যাদি ভর্তি খরচ ইত্যাদি তো এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না আলহামদুলিল্লাহ আমি নিজে থেকে থেকে মাঝে মধ্যে আসি ছেলেরা কী শিখে না শিখে বাচ্চারা কী শিখে না শিখে সেটাকে আমি চেক করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ ঢাকা থেকে আমাদের প্রশিক্ষিত যে কর্মীরা আছেন টিচাররা আছেন তারা এখানে এসে সার্ভিস দিচ্ছেন আমরা এখানে স্থানীয়ভাবে নিয়োগ দিয়ে অল্প স্বল্প বেতনে রকম টিচার দিয়ে আমরা চালাতে পারতাম এখানকার প্রায় সমস্ত শিক্ষক এমনকি সাধারণ স্টাফ সব ঢাকা থেকে তারা প্রশিক্ষণের পর অভিজ্ঞতার পর তারপর তাদেরকে এখানে পাঠানো হয় উদ্দেশ্য কোয়ালিটি যাতে কোনো প্রকার ফল না করে তো আসুন্না ফাউন্ডেশনের এই সুবর্ণ সুযোগ আপনারা হাত করবেন না আল্লাহ তারা এই মাদ্রাসাকে দিনের মার্কাজ হিসাবে ইলিমের মার্কাজ হিসাবে কবুল এবং মঞ্জুর করুন আমাদেরকে আল্লাহ করবার তফিক দান করুন আমরা শত শত তৈরি করতে চাই কি চাই না শত শত তৈরি হোক আমরা চাই চাই কি না তাহলে এই শত শত আলেম তৈরি করার জন্য এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সেই সাথে আসুন্না ফাউন্ডেশনের যে সমস্ত সেবামূলক কার্যক্রম আছে সেগুলো কুমিল্লা কেন্দ্রিক কার্যক্রমগুলো বেশিরভাগ এই মাঠে পরিচালিত হয়ে থাকে এবছরও শীত অন্যান্য কার্যক্রম হয়েছে আপনারা যারা আশেপাশে আছেন তারা এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হবেন অন্তত দোয়ার মধ্যে সামিল রাখবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন দ্বিতীয় সুসংবাদ আপনাদেরকে শুনাই সেটা হলো মাদ্রাসার বিশাল বড় মাঠ আপনারা দেখেছেন আজকাল স্কুল বলেন মাদ্রাসা বলেন শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের দৌড়াদৌড়ি করার মতো খেলাধুলা করার মতো খোলামেলা মাঠের বড় অভাব মফস্বলের প্রাইভেট স্কুল বা মাদ্রাসাগুলো পর্যন্ত ছোট ছোট ফ্ল্যাট বাড়ি নিয়ে করা হয় সেগুলোতে বাচ্চাদের দম ফেলার মতো সুযোগ হয় না বাসায় সারাদিন বন্দি থাকে মাদ্রাসা বা স্কুলে থাকলেও বন্দি থাকে বাচ্চাদের বিকাশ কিভাবে হবে সুস্থভাবে আপনারা দেখছেন এখানে মেইন রোডের সাথে জাগার কত মূল্য এই পুরো জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য ওপেন রাখা হয়েছে এইটাকে আরো কার্যকর ব্যবহার করার জন্য একটা উদ্যোগ নেওয়ার কথা আমরা পরিকল্পনা করছি ভাবছি কিছুটা অগ্রসর হয়েছে আপনাদের দোয়া দরকার যাতে আল্লাহ বাস্তবায়ন করে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে এ টাকার ব্যবস্থা আমাদের কাছে নাই আমরা দোয়া দূর পড়তেছি আল্লাহ যেন ব্যবস্থা করে দেন আমরা ইনশাল্লাহ মাঠের এক পাশ থেকে যতদূর যায় আমরা অনেকগুলো রাইডের ব্যবস্থা করব যে পুরা দেবীদ্যার থানায় কোথাও এগুলো নাই কোন জায়গায় নাই সেরকম কিছু বাচ্চাদের খেলাধুলার যত বাচ্চা কাচ্চা আছে বা যে কোনো জায়গা থেকে বাচ্চা কাচ্চা আসবে তারা সবাই খেলতে পারবে কিন্তু শর্ত থাকবে সে হয়তো দিন শিখবে সে নামাজ পড়বে সে ভালো কিছু শিখবে আমাদের এখানকার অধীনে কিছু কোর্স হবে একটা কোর্সের ঘোষণা আমি একটু পরে দিতে যাচ্ছি ইনশাআল্লাহ এই কোর্সে যারা অংশ করবে তাদের জন্য রাইডগুলো ফ্রি কার্ড করা থাকবে তারা সব সময় এই রাইড়ে খেলতে পারবে সকল স্কুলের ছেলেদের জন্য উন্মুক্ত সকল মাদ্রাসার বাচ্চাদের জন্য উন্মুক্ত সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ باذنলে রাইডগুলো এখানে স্থাপিত হবে এটাও আশা করি আপনাদের দেবীবদ্ধার বাসীদের জন্য অনেক বড় একটা আনন্দের সংবাদ আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করে তিন নম্বর যে ঘোষণাটা আমি দিতে চাচ্ছি আমি আশা করব আসন্ন রমাদান উপলক্ষে আপনারা দাওয়াতি কাজের অংশ হিসাবে মাহফিল থেকে একটা কর্মসূচি আপনারা নিয়ে বাড়িতে যাবেন অনেক কথা আপনারা ওলামা একরামের মুখ থেকে আমাদের সম্মানিত বক্তাদের মুখ থেকে শুনেছেন আমি একটা কথা আপনাদেরকে দিচ্ছি যেটা আপনারা বাড়িতে মাস্ট নিয়ে যাবেন অন্যান্য কথাগুলোর সাথে সেটা হলো এই মাদ্রাসায় আমরা একটা ইসলামী জ্ঞান পাঠ ও প্রতিযোগিতার স্থায়ী একটা প্ল্যান এবং পরিকল্পনা আমরা হাতে নিয়েছি পঞ্চম থেকে দশম শ্রেণীর যে কোনো স্কুলের ছাত্র এমনকি আলেম ছাত্র যদি হতে চায় পারবে যেই কোনো ছাত্র পঞ্চম থেকে দশম শ্রেণীর মধ্যে আপনার নিজের সন্তান হোক আপনার পরিচিত হোক সবাইকে দাওয়াত দিয়ে দিবেন এই বাচ্চাদের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি সেটা হলো এই বাচ্চারা প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কয়টা থেকে কয়টা পর্যন্ত শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এই টাইমে তো আমাদের ছাত্ররা খুব ব্যস্ত থাকে তাই না স্কুলের পড়ালেখা স্কুলে ক্লাস করতে হয় অনেক যেহেতু তাদের অবসর সময় এই তিন ঘন্টার সময় আপনাদের ভাই ভাতিজা আপনার প্রতিবেশী আপনার সন্তানকে দিন শেখাবার জন্য আমরা উদ্যোগ নিয়েছি তিন মাস প্রত্যেকটা বাচ্চাকে আমরা একটা কোর্স করাবো শুক্রবার শুক্রবার করে তিন মাসে কতগুলো শুক্রবার হয় বারোটা এই বারোটা শুক্রবার সে আসবে তিন ঘন্টা করে তিন বারো ছত্রিশ ছত্রিশ ঘন্টার একটা কমপ্লিট কোর্স আমরা করাবো ছেলেদেরকে বাচ্চাদেরকে এই কোর্সের মধ্যে তাদেরকে আমরা যা শেখাবো সেটা হলো ইসলাম শিক্ষা সংক্ষিপ্ত হাদিস সালাদ সম ইত্যাদির মাসালা কোদানুল করিম শুদ্ধভাবে যেন তেলাওয়াত করতে পারে এবং যতটুকু তাদের মুখস্থ করার সুযোগ আছে এর মধ্যে ততটুকু এবং কম্পিউটার প্রশিক্ষণ আমাদের স্কুলের বাচ্চারা যাতে করে এই মধ্যে কম্পিউটারের বেসিক বিষয়গুলো তারা জানতে পারে তাহলে তাদের দুনিয়া শিক্ষা জ্ঞান বিজ্ঞান এই সব সাবজেক্টগুলো যতটুকু দেওয়া গেছে এই তিনটা বিষয়কে আমরা সমন্বয় করে আপনাদের বাচ্চাদের জন্য এই কোর্সের ব্যবস্থা করছি এই কোর্সের জন্য যদি ফিও নেওয়া হয় তারপরও আপনাদের সেটাতে শরিক হওয়ার কথা সেখানে ফি নেওয়া তো দূরের কথা উল্টা এই কোর্সে যখন বাচ্চারা শরিক হবে যেই কোন মাদ্রাসা স্কুলের বাচ্চারা শরিক হতে পারবে ইনশাল্লাহ তাদের জন্য প্রথম পুরস্কার থাকবে দশ জনকে দেওয়া হবে দশ হাজার টাকার মূল্যের সাইকেল এরপরে সাপ্তাহিক এটা হলো পুরো কোর্স শেষে জনকে দেওয়া হবে এরপর সাপ্তাহিক পুরস্কার থাকবে সবচেয়ে ভালো পারফরমেন্স করবে যে ছেলেরা যে বাচ্চারা কোরআনটা ভালো করে সই করতে পারবে নামাজটা ভালো করে শিখবে ইসলাম শিক্ষাটা ভালো করে শিখবে কম্পিউটার এর বেসিক বিষয়গুলো ভালো করে শিখবে এদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে এবং মাদ্রাসা তো সন্ন্যার পক্ষ থেকে সকালের নাস্তার ব্যবস্থাও থাকবে ইনশাল্লাহ বাকি থাকলো কি বলেন তো বড়ো হলে বিয়ে করানো এটা বাকি থাকলো আর কিছু বাকি আছে এই যে এত বড় একটা সুবর্ণ সুযোগ এই সুযোগটা আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ নিজে আপনার পরিবারের কোনো বাচ্চাকে ইনভলভ করবেন বা অন্যদেরকে দাওয়াত দিয়ে দিবেন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আপনাদের চেষ্টার মাধ্যমে যদি পাঁচটা বাচ্চা দিন শিখতে পারে ওর জীবনের সঠিক রাস্তায় উঠে যেতে পারে তাহলে আপনারা সব পাবেন কি পাবেন না ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এখানে রেজিস্ট্রেশনের জন্য সর্বশেষ তারিখ হলো পঁচিশে ফেব্রুয়ারি মাদ্রাসায় এসে যোগাযোগ করে নাম নিবন্ধন করে রেজিস্ট্রেশন করে ফেলবেন কোনো ফিটি লাগবে না আর মাত্র চার দিন আছে সময় কদিন আছে চার দিন অতএবের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং এই রেজিস্ট্রেশন করার পর আপনারা শুধুমাত্র বাচ্চাদেরকে সময় মতো পৌঁছাবেন নিয়ে যাবেন ইনশা আল্লাহ ইদনিল্লাহ আপনার বাচ্চা যাতে দেশের যোগ্য নাগরিক হয় ভালো মুসলমান হয় নীতিবান আদর্শবান মানুষ হয় তার জন্য আসুন্না ফাউন্ডেশন এবং মাদ্রাসা তো সার্বিক ভাবে আপনাদের জন্য চেষ্টা করবে ইনশা আল্লাহ আপনারা খুশি হয়েছেন সবাই আপনারা চিন্তা করতেছেন বাচ্চাদের শুনলাম আমাদের বুড়াদের জন্য কি তো ভাই ঠিক ঠিক বলতেছে আপনাদের জন্য কম্বল আছে শীতের কম্বলের দরকার নাই আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে পেলে বাচ্চার বাপ মা অটোমেটিক পাবে ইনশাআল্লাহ যারা যুবক আছেন এখনো বাচ্চার বাপা হন নাই আল্লাহ তালা তাদেরকে তাড়াতাড়ি বাচ্চার বাপা হওয়ার তৌফিক দান করো জি ভাই বাহ বিরাট খুশি এই দোয়াতে পোলা পান যত খুশি আর কিছুতে এত খুশি না মার্শাল্লাহ আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হেদায়েত দান করুন তারা তাদের সন্তানদেরকে সময় মতো বিয়ে দেওয়ার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমরা সামনের বছর থেকে আমি তো মাহফিল করি না মাদ্রাসার মাঠে হচ্ছে সেজন্য তুহিন ভাই আমাকে একরকম জবরদস্তি আনছেন আমরা আশা করব সামনের বছর মুরব্বীরা এই মাহফিলের মঞ্চে কমপক্ষে বিষ্টা করে যৌতুকমুক্ত মুক্ত বিয়ের ব্যবস্থা করবেন কি বলেন আল্লাহ তালা আমাদের মুরব্বীদেরকে তফিক দান করুন শুধু মুরব্বীদের দিকে চায় থাকবেন না আপনারাও চেষ্টা করবেন কিছু উপায় উপার্জন করার জন্য আল্লাহ আমাদেরকে তফিক দান করুন